আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফক্স কয়েন থেকে ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন টন কিপারের মাধ্যমে। এটা খুবই ট্রাস্টেড একটি ইয়ারড্রপ। এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে বিভিন্ন কাজ করে এখান থেকে ডায়মন্ড উইথড্র করতে পারবেন আপনার টন কিপারে। সো এখান থেকে আপনারা যদি আর্ন অপশনে ক্লিক করে দেন বটে ঢোকার পরে, সো এখান থেকে ডান সাইডে যে আর্ন অপশনটা আছে এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম বিভিন্ন টাস্ক আসবে। যেমন আপনি যদি তাদের টুইটার অ্যাকাউন্টটা ফলো করে দেন সাথে সাথে পাঁচ ডায়মন্ড পাবেন এবং তাদের যেই টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে জয়েন হলে দুই ডায়মন্ড পাবেন। এখান থেকে আপনি অনেক টাস্ক আছে যেগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। দেন এখান থেকে বাম কর্নারে ক্লিক করে হোম স্ক্রিনে আসার পর তাদের হোম পেজে আসার পর আপনারা দেখতে পারবেন এই যে এখানে যে ডায়মন্ডটা আছে এই ডায়মন্ডটা একশো হইলে আপনারা উইথড্র করতে পারবেন। আর এটা একশো করা খুবই সিম্পল হিসাব, আপনারা এই স্পিন টু ফ্রিতে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে, আপনারা এখানে স্পিন জিরো দেখতে পারবেন। সো আপনারা এখান থেকে এই যে যে ইনভাইট ফ্রেন্ড একটা বাটন আছে এখানে জাস্ট ক্লিক করে আপনার যে কোনো বন্ধুকে এটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপনার যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, দশ বারোটা অ্যাকাউন্ট থাকে, সেটা দিয়ে আপনি করতে পারবেন এবং একজনকে রেফার করলে আপনি পাঁচটি করে ডায়মন্ড সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবং সেটা উইথড্র করার জন্য আপনি জাস্ট এই যে ওয়ালেট একটা বাটন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর প্রথমে আপনাকে টন কিপারটা কানেক্ট করতে বলবেন, দেন আপনারা এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন প্রতিদিন একবারই উইথড্র করতে পারবেন। সো উইথড্র করার প্রসেস খুবই সহজ। ওয়ালেট কানেক্ট করার পর দেন উইথড্র সাকসেস বাটনে ক্লিক করলে সর্বোচ্চ এক মিনিটের মধ্যেই আপনি পেমেন্ট পেয়ে যাবেন। আমি আজকে সকালে পেমেন্ট নিছি, আপনাদেরকে যদি আমি একটু টন কিপারে ঢুকে পেমেন্ট প্রুফটা দেখাই, এই যে এখানে আসার পর যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ আমি ফক্স কয়েন থেকে উইথড্র করছি এবং হিস্ট্রিতে গেলেও আপনারা এখান থেকে এই যে দেখতে পারবেন আমি কিন্তু ফক্স কয়েন থেকে এটা আজকে সকালেই রিসিভ করছি। তো এই যে পঁচিশে ফেব্রুয়ারি ছয়টা একত্রিশ, তো আপনারা এখান থেকে কাজ করতে পারেন। যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তারা রেফার করেও ইনকাম করতে পারবেন।